উঠছে।
বাড়িতে ডালা উঠছে, ঘরে পানি, রান্নার মতো জো নাই। আজকে এখন তুই বাসি হয়ে আছে।
আমার নৌকা দিয়ে আমি অনেক লোককে এখান থেকে সরিয়ে অন্য জায়গায় নিয়ে গেছি।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা এই মুহূর্তে আছি কুড়িগ্রামের রাজীবপুর উপজেলা। এটি হচ্ছে শঙ্কর মাধবপুর এলাকা। আমরা এই এলাকাটা পুরা সমস্ত এলাকাটি পরিদর্শন করলাম, দেখলাম, ঘুরে ঘুরে দেখলাম। অধিকাংশ বাড়িগুলোই হচ্ছে একদম পানির নিচে। তাদের যে চাল রয়েছে সেই চালগুলো তো পানির ছুঁই ছুঁই অবস্থা। আসলে বিষয়টা হচ্ছে এখানে যে চরাঞ্চলের যে জায়গাগুলো রয়েছে, বাড়িগুলো রয়েছে, সবগুলো বাড়ি কিন্তু পানিতে পানির নিচে। রাজীবপুরের তিন ভাগের দুভাগ জমি কিন্তু পানির নিচে। আমরা কথা বলেছি রাজীবপুর কৃষি অফিসার জনাব কৃষিবিদ রতন মিয়ার সাথে। তিনি আমাদের যেটি জানিয়েছেন যে এই রাজীবপুরে টোটাল সাতশো আটানব্বই হেক্টর জমি কিন্তু পানিতে প্লাবিত হয়েছে, ফসলি জমি পানিতে প্লাবিত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পাশে কিছু বাড়ি রয়েছে, যদিও বাড়িগুলো উঁচু থাকার কারণে এখন পর্যন্ত পানি ওঠেনি, তবে হয়তো যেভাবে পানি বাড়া শুরু হয়েছে খুব শীঘ্রই কিন্তু সেই বন্যার পানি কিন্তু তাদের বাড়িতে উঠে যাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি বাড়িতে কিন্তু পানি অলরেডি ঢুকে পড়েছে এবং তাদের চলাচলের জন্য একমাত্র এই কলা গাছের ভেলাই কিন্তু ব্যবহার করা হচ্ছে। জানি না তাদের বাড়িতে আসলে কোনো সকালবেলা রান্না বান্নার কোনো ব্যবস্থা হয়েছে কিনা বা তারা খেয়েছে কিনা। আমরা কথা বলেছি রাজীবপুর উপজেলা নির্বাহী অফিসারের সাথে তানভীর আহমেদ। তিনি যেটি জানিয়েছেন যে খুব শীঘ্রই এই এলাকা এলাকাতে ত্রাণ সামগ্রী পাঠানো হবে, শুকনো খাবার পাঠানো হবে। তো আমরা যে সমস্ত এলাকায় আমরা পরিদর্শন করলাম, ঘুরলাম, দেখলাম তাদের যে দুর্বিষহ জীবনযাপন করছেন তারা এই বর্তমান সময়ে বন্যার যে প্লাবিত হয়েছে যে সমস্ত এলাকায়, প্রত্যেকটি এলাকায় আমরা ঘুরেছি মোটামুটি। আসলে এই বন্যায় তারা ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। আসলে এখানে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে কৃষকরা। আসলে যারা এখানে বিভিন্ন ফসল তারা ফলিয়েছিলেন, যেমন পাট রয়েছিল, পাট ছিল, বিভিন্ন চীনা কাউন, তিল ছিল, সেগুলো কিন্তু সবগুলো কিন্তু পানিতে তলিয়ে গিয়েছে। এখানে অধিকাংশ জমিতেই কিন্তু পাট আবাদ করা হয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন যে কোথাও কিন্তু পাটের তেমন কোনো দেখা মিলছে না। যেগুলো দেখা যাচ্ছে সেটা সামান্য শুধু মাথা যেটা পাটের সেটা একটু বেরিয়ে রয়েছে, তাছাড়া কিন্তু অধিকাংশ কিন্তু পানির নিচে তলিয়ে গেছে। তো আমরা এভাবেই তথ্য সংগ্রহ করে আপনাদের মাঝে উপস্থাপন করবো। সবসময় আমাদের সাথে এ বলেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
লগা কি কোন বুদ্ধি নাই, তাহলে কাইমে দেয় কোন জায়গাটা যদি পাই পাই এখন হয়তো আশ্রয় নিব, এই তো আর কি।
বাড়ি ঘরে কি পানি উঠেছে?
হ্যাঁ, পানি উঠছে, পানি উঠছে, সব বাড়িতে ডালা পানি উঠছে।
সব বাড়িতে ডালা উঠছে, দেখুন যাইয়া বাড়িতে ডালা উঠছে, ঘরে পানি, রান্নার মতো জো নাই। আজকে এখন তুই বাসি হয়ে আছে।
যাচ্ছেন কোথায় এখন?
এখন যাচ্ছি মনে দিনেও উঁচা জায়গা পাবো, সেখানে যে আশ্রয় নেবার করতেছি।
অঞ্চলের লোকজন কত বিপাকে পড়ে আছে।
গত দুই দিন যাবৎ আমার নৌকা দিয়ে আমি অনেক লোককে এখান থেকে সরিয়ে অন্য জায়গায় নিয়ে গেছি। এখানে প্রশাসনের কোনো হস্তক্ষেপ হয় নাই। প্রশাসনের কাছে দ্রুত আবেদন, আমাদের ঈশ্বর ভেলাবাড়ি অঞ্চলের তলিয়ে যাওয়া মানুষগুলোকে যেন শুকনো খাবারের তাড়াতাড়ি ব্যবস্থা করে।